পরীক্ষা শেষে মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হল বেলদার এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় রেল স্টেশন এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রতন সরেন, বয়স চুয়াল্লিশ বছর, বাড়ি বেলদা থানার দেউলির মধ্যপাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, রবিবার মেয়ের পরীক্ষার জন্য খড়গপুর আইআইটিতে মেয়েকে নিয়ে গিয়েছিলেন। পরীক্ষা শেষে ট্রেনে করে বাড়ি ফেরার পথে নারায়ণগড় স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। এরপর গুরুতর আহত অবস্থায় রেল পুলিশ আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর জন্য মকরামপুর হাসপাতাল থেকে দেহ সংগ্রহ করেছে নারায়ণগড় থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
নিয়ে গেছিলো আইআইটি কলেজে এক্সাম দিতে। এক্সাম থেকে ফেরার পথে হয়েছে।
কোথায় হয়েছে?
নারায়ণগড় ছেড়েছে গাড়িটা, তারপরে বাথরুমে ঢুকেছে, বাথরুমের পরে মানে বেরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল না কি হয়েছিল সেটা আমি বলতে পারবো না। আমরা তো সব তো বাড়িতে ছিলাম।
কি নাম যে মারা গেছে?
রতন সরেন,
বাড়ি?
বাড়ি দেউলি মন্দিরে।
কিভাবে জানতে পারলে তোমরা যে হ্যাঁ, পড়ে গেছে ট্রেন থেকে?
মানে আমার কাকুর ফোনটা ছিল ওইখানে তার পাশে, তারপরে ওইখানেও বিল্ডিংয়ে অনেক লেবার ছিল তো কাজ করছে, দেখেছে ওরা। উনি ফোন করেছিলাম আমরা বাড়ি থেকে, আমার কাকুর ফোনে, ওরা এসে আবার ফোন তুলে বললো, অ্যাড্রেসটা দিল, তারপরে এসে আমরা।
কি নাম তোমার?
আমার মুকুন্দ সরেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টার। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.